আমরা তো জানি আগে ক্ষমতায় যাওয়ার জন্য এবং ক্ষমতায় দখল করার জন্য যে প্রক্রিয়াগুলো বিভিন্ন স্বৈরাচাররা গ্রহণ করেছে, আমরা তো ভেবেছিলাম আমরা সেখান থেকে মুক্ত হয়ে গেছি এবং একটা মুক্ত পরিবেশে এখন বাংলাদেশের মানুষ তার মালিকানা ভোগ করবে, একটি মুক্ত নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া অর্ডার ফিরে আসবে। কিন্তু সেটা আবার বাধাগ্রস্ত হয়েছে। শেখ হাসিনা এক ধরনের প্রকল্পের মাধ্যমে ক্ষমতা দখল করেছে এবং ধরে রাখার জন্য এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য তার একটা প্রকল্প ছিল। কিন্তু আজকে জনগণের প্রশ্ন, আজকে কি কোনো আবার নতুন প্রকল্পের জন্ম হচ্ছে কিনা, যেই প্রকল্প অন্য পন্থায় বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে বাধাগ্রস্ত করছে, বাংলাদেশের মানুষের নির্বাচনী কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে বাধাগ্রস্ত করছে, বাংলাদেশকে একটি গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাওয়ার জন্য বাধাগ্রস্ত করছে, সেটা কিছুটা জনমনে সন্দেহের সৃষ্টি করেছে। এবং যারা সেটা করতে চাচ্ছে, সেটা তারা শুধু গণতান্ত্রিক প্রক্রিয়াকে বন্ধ করে দিতে চাচ্ছে না, তারা নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে না, তারা গণতন্ত্রের ভোটে নির্বাচিত সরকারকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে না, তারা চেষ্টা করছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল BNP যাতে ক্ষমতায় না আসে, সেই চেষ্টায় তারা এখন ব্যস্ত হয়ে গেছে। এইটাই হচ্ছে সমস্যা। এখন যেই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নেবে, সেই সিদ্ধান্ত কিছু গোষ্ঠী, কিছু লোক একটি প্রকল্পের মাধ্যমে শেখ হাসিনার মতো সেটাকে বাধাগ্রস্ত করে আবার গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে কিনা, এবং সেটা লক্ষণীয় এখন বর্তমানে। এবং সবচেয়ে দুঃখের বিষয়, তারা যখন দেখছে সেটাকে বাধাগ্রস্ত করা খুব কঠিন হবে, এখন তারা অনেকেই একটু বেপরোয়া হয়ে গেছে। তাদের কথাবার্তা, ভাবভঙ্গি, আচার আচরণে গণতন্ত্রের প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না। তারা কেন যেন একটু বেপরোয়া হয়ে গেছে। তারা সেখানে এমনকি প্রশ্নবিদ্ধ করতে করতে এখন বাংলাদেশের আমাদের সামরিক বাহিনীকেও তারা প্রশ্ন করতে শুরু করেছে। তারা এমন বেপরোয়া হয়ে উঠেছে, যে আগামী দিনের যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্থানান্তরিত জনগণের নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনে একটি সরকার গঠিত হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ হবে, সেটাকে বাধাগ্রস্ত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে।